ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম নমঃ শিবায়। আজকে জানার চেষ্টা করব শিবের মাথায় জল ঢালা হয় কেন? আমরা শিবের মাথায় জল ঢেলে থাকি, কিন্তু কেন? সেই তত্ত্ব আজকে জানার চেষ্টা করব। আর এটি জানার জন্য আমাদের যেতে হবে সমুদ্র মন্থন লীলাতে। সেখানে অমৃত প্রাপ্তির আশায় দেবতাগণ এবং অসুরগণ মিলে সম্মিলিতভাবে সমুদ্র মন্থনের আয়োজন করেন। সমুদ্র মন্থনের শুরুতেই উঠে আসে ভয়ঙ্কর বিষ হলাহল। তা দেখে সবাই চিন্তিত হয়ে পড়েন, শঙ্কিত হয়ে পড়েন। কেননা সমুদ্র মন্থনের একটি নিয়ম ছিল, একটি শর্ত ছিল যে মন্থনকালে যা উঠে আসবে তাকে প্রথমে গ্রহণ করতে হবে। যাই উঠে আসুক তাকে গ্রহণ করতে হবে। যেহেতু প্রথমেই সেই হলাহল বিষ উঠে আসে, এজন্য সবাই চিন্তিত হয়ে পড়েন, ভীত হয়ে পড়েন। অসুরগণ বলেন যে আমরা এই বিষ গ্রহণ করতে পারবো না, আমরা অক্ষম। দেবতাগণও একই কথা বলেন যে আমরা এই বিষ গ্রহণ করতে সক্ষম নই, করব না আমরা এই বিষ গ্রহণ। আর এমন নয় যে যা উঠে আসলো তাকে এক পাশে রেখে দেওয়া যাবে, সেটা গ্রহণ করতে হবে। কাজেই সবাই চিন্তিত হয়ে পড়লেন। শেষে কোনো উপায় বের করতে না পেরে সবাই মিলে দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হলেন। সবাই শিবের স্তুতি করে বলতে লাগলেন, হে প্রভু, তুমি শরণাগতের সমস্ত ক্লেশ হরণকারী, জগতের কল্যাণকারী, মঙ্গলকারী তুমি। এই ভয়ঙ্কর বিষের হাত থেকে তুমি আমাদের রক্ষা করো প্রভু, আমরা তোমার শরণাগত। শিবের সেই স্তুতি শুনে মহাদেব, তিনি তো আশুতোষ, অল্পেই তুষ্ট হন। তিনি সেই করুণার বশবর্তী হয়ে দেবী সতীকে বললেন যে সমুদ্র মন্থন থেকে যে হলাহল উঠে এসেছে, সেই ভয়ঙ্কর বিষে সবাই খুব কষ্ট পাচ্ছে, সবাই চিন্তিত। কাজেই তাদেরকে রক্ষা করা, তাদেরকে অভয় প্রদান করা আমার কর্তব্য। সুতরাং আমি এই বিষ গ্রহণ করব, পান করব।
দেবাদিদেবের এই সিদ্ধান্তে দেবী সতী সম্মতি প্রকাশ করলেন। তারপর মহাদেব নিজ হস্তে সেই ভয়ঙ্কর বিষ হলাহল পান করে কণ্ঠে ধারণ করলেন। সেই বিষ তিনি পান করলেন, কিন্তু কণ্ঠ থেকে নিচে নামতে দিলেন না, কণ্ঠে ধারণ করলেন। তার ফলে কি হলো? সেই ভয়ঙ্কর বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল বর্ণ ধারণ করল, আর জগতে তিনি নীলকণ্ঠ রূপে পরিচিত হলেন। তারপর সেই ভয়ঙ্কর বিষের প্রভাবে একসময় শিবের শরীরে তাপ বৃদ্ধি পেতে লাগল। সবাই লক্ষ্য করলেন যে দেবাদিদেব মহাদেবের শরীরের তাপ বৃদ্ধি পাচ্ছে এবং তিনি অস্বস্তি বোধ করছেন। আর দেবাদিদেব মহাদেবের অস্বস্তি মানেই এই জগৎ সংসারের অকল্যাণ। তাই তো সবাই ব্রহ্মা বিষ্ণুর থেকে শুরু করে সকলেই তখন কি করলেন? শিবের মাথায় জল ঢালতে লাগলেন। সবাই জল ঢাললেন মহাদেবের শরীরকে শীতল করার জন্য, সেই তাপের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, দেবাদিদেবের সেই তাপ প্রশমনের জন্য, তার প্রীতির জন্য, তার আরামের জন্য, তার খুশির জন্য সবাই মহাদেবের মাথায় জল ঢালতে লাগলেন। সেই থেকেই ভক্তগণ শিবের মাথায় জল ঢেলে থাকেন আশুতোষের প্রীতির উদ্দেশ্যে, তার স্বস্তির উদ্দেশ্যে, তার শরীরের শীতলতার জন্য, তার খুশির জন্য, তার প্রীতির জন্য। আর ভগবান শিব সন্তুষ্ট হলে অবশ্যই ভক্তের কল্যাণ হয়ে থাকে, মঙ্গল হয়ে থাকে এবং জগতেরও কল্যাণ হয়ে থাকে। তাই তো দেবাদিদেব মহাদেবের প্রীতির জন্য, তার আরামের জন্য, তার সুখের জন্য আমরা সবাই শিবের মাথায় জল ঢেলে থাকি। হর হর মহাদেব। সবাই ভালো থাকবেন। ঈশ্বর সবার মঙ্গল করুন।